দত্তপুকুরের পুজো কমিটিগুলোকে নিয়ে বারাসাত ১ নম্বর ব্লক প্রশাসন ও থানার পুজো পরিক্রমা, উপস্থিত একাধিক জনপ্রতিনিধি। উত্তর 24 পরগনা জেলার বারাসাত ১ নম্বর ব্লকের অন্তর্গত দত্তপুকুরের একাধিক দুর্গাপুজো কমিটিগুলোকে নিয়ে এক বিশেষ পুজো পরিক্রমার আয়োজন করল ব্লক প্রশাসন ও পুলিশ। বারাসাত ১ নম্বর ব্লক পঞ্চায়েত সমিতি, ব্লক প্রশাসন এবং দত্তপুকুর থানার যৌথ উদ্যোগে এই পুজো পরিক্রমা অনুষ্ঠিত হয়। এদিনের পুজো পরিক্রমায় অংশগ্রহণ নেন উত্তর 24 পরগনা জেলা পরিষদের অধ্যক্ষ আরশাদুজ্জামান, বারাসাত ১ নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি হালিমা বিবি, সহসভাপতি গিয়াসউদ্দিন মণ্ডল, কৃষি কর্মাধ্যক্ষ কাশেম আলী, বনভূমি কর্মাধ্যক্ষ সত্যপ্রিয় তরফদার, খাদ্য কর্মাধ্যক্ষ বাবুল দাস এবং বারাসাত ১ নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির উন্নয়ন বারাসাত ১ নম্বর ব্লক পঞ্চায়েত উন্নয়ন আধিকারিক শঙ্কর বৈরাগ্য, দত্তপুকুর থানার এসআই উত্তম রায়, জনপ্রতিনিধি ও প্রশাসনিক কর্মকর্তাদের পাশাপাশি এই পুজো পরিক্রমা ও মূল্যায়নে অংশগ্রহণের জন্য তিনজন বিচারকও উপস্থিত ছিলেন। বিভিন্ন পুজো মণ্ডপ ঘুরে তাদের শিল্পকলা, ব্যবস্থাপনা এবং পরিবেশগত দিকগুলো খতিয়ে দেখা হয়।
কখন থেকে শুরু হয় এইটা, মানে সেই ট্র্যাডিশনাল বজায় রয়েছে এবং সবাই মিলেই করছেন, কি বলবেন?
হ্যাঁ, ধন্যবাদ বর্তমান পঞ্চায়েত সমিতির সভাপতি এবং পঞ্চায়েত সমিতিকে যে তারা এটাকে ধরে রেখে দিয়েছে। তারা এটাকে ধরে রেখেছে যে আমরা যেটা করে গেছিলাম বারাসাত 1 ব্লক এবং ব্লক প্রশাসন, থানার প্রশাসন এবং পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমরা শুরু করেছিলাম বারাসাত ব্লক 1-এ। আমি মানে খুব আনন্দিত যে আমার পরে যিনি এসছেন আমার বোন হালিমা বিবি সহ তার ক্যাবিনেট এটাকে ধরে রেখে দিয়েছে।
এই যে থিমটা শুধু চেঞ্জ হয়েছে, তবে সেই সমৃদ্ধি, সেই ঐতিহ্য একই রকম কি বলবেন?
সব এক আছে, চেয়ার, হ্যাঁ না ঠিক আছে, খুব ভালো, মানে উদ্যোগটা খুব ভালো।
পরিদর্শন করা
আমরা প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমরা শারদীয়ার যে উৎসব বাংলায় পালন হচ্ছে, আমাদের ব্লকে আমরা এটা 2000 সম্ভবত 22-এ আমরা শুরু করেছিলাম। যে সমস্ত পুজোই ভালো, তারা পুজো কমিটিগুলো ভালো উদ্যোগ নিয়ে করছে, তার মধ্যেও সেরা সেরা থাকে, সেটা নির্বাচিত করার জন্য আমরা আমাদের প্রতিনিধি টিম, আমরা ব্লক এবং আমাদের থানার পক্ষ থেকে আমরা এসেছি। এখানে মূলত দেখা হবে আমাদের গভর্নমেন্টের যে গাইডলাইন কতটা তারা মানছে, পরিবেশের ভারসাম্য বজায় রাখার জন্য এবং পরিবেশ পরিচ্ছন্নতার বিষয় কতটা তুলে ধরছে। এবং এখানে মণ্ডপ থেকে শুরু করে প্রতিমা সবটাই আমরা দেখে আমাদের জাজেরা রয়েছে, তিনজন জাজ আছে, যেটা আমরা করব না, জাজেরাই জাজমেন্ট করবে যে অবশ্যই।
বাইরে থেকে এসে কি কি বিষয় মানে সাবজেক্ট থাকছে আপনাদের পুজো?
তিনটে বিষয় রয়েছে, থিমের উপরে এবং আমাদের গভর্নমেন্টের যে গাইডলাইন, সেই গাইডলাইন কতটা তারা ফলো করছে, আর পরিবেশটাকে সুস্থ রাখার জন্যে এবং পরিচ্ছন্ন রাখার জন্যে কতটা তারা ব্যবস্থা নিয়েছেন ওটা। আর দ্বিতীয়ত হচ্ছে কিছু কিছু মণ্ডপে আমরা দেখছি বাংলা ও বাঙালিদের উপরে যে অসম্মান হচ্ছে সেটার উপরেও তারা কিছু কিছু বিষয় রেখেছে, ওগুলো আমরা ফলো করছি।
বারাসাত ব্লক ওয়ানে কতগুলো পুজোকে আপনারা নিয়েছেন?
আজকে আমরা 12টা পুজো মণ্ডপে যাব। রয়েছে তো প্রচুর, সবগুলোতেই যাওয়া সম্ভব হবে না।
এই পুজো মণ্ডপ কি আপনাদের আবেদন করেছেন, আপনারা নিজেরাই এই প্রাইস ঘোষণা কবে হবে?
আমরা নিজেরা এসছি। এটা আমরা বিজয়া দশমীর পরে আমরা প্রত্যেক বছরই বড় করে একটা অনুষ্ঠান করি, সেই অনুষ্ঠানের মধ্য দিয়েই করবো, সেটা আপনাদেরকে জানানো হবে, পুজো কমিটিগুলোকেও জানাতে হবে।